আপেল আছে ফ্রিজের ভেতরে। বাবা এত এত ফল, অল্প করেই ধুই, তারপরে যখন লাগবে তারপরে আবার ধোয়া যাবে। এখন লেবুগুলো সবুজ সবুজ। পুজো দেওয়ার সময় ভালোভাবে পুজো দিতে পারলে হয়। যে পরিমাণে গান্ধী পোকা ছিঁড়ে গেল পলিথিনটা, ছিঁড়েই ফেলি। আমার বাড়ি এত ঠাকুরের থালা বাসন আনবো বললাম, তোর পাপা মানা করলো আনতে হবে না। এবার বাড়ি গেলে সব বাসনগুলো নিয়ে আসবো, রেখে কি লাভ, থাকি না ওই জায়গায়। নতুন বাড়ি বানালাম, এবার তো বাড়িতে সবকিছু লাগবে। এতগুলোই নিবা, আর নিচ্ছি না। এই যে ডাব, এরপরে আবার ফুলের মালা গাঁথতে হবে। আপেল, আপেলগুলো সব দুই, কত বড় বড় আপেল দেখেছ? এক একটা আপেল প্রায় তিনশো গ্রাম মতন হবে। জল পড়লো কোন জায়গায়? তো ওই জায়গায় মনে হয় গামলার ভিতরে ছিল। আজকে কি পুজো বলো তো বাবা?
লক্ষ্মী পুজো।
কি করে জানলি?
জানি না,
কি করে জানলি জানি না।
আমি তো এমনি বললাম,
তাহলে তো তোর মাথায় টনক আছে। টনক মানে কি বল দিন?
জানি না।
তোর পাপারে বললাম যে কটা ই কিনে নিয়ে আসো প্লেট, তা আসবে সেই পাঁচটার সময়। ততক্ষণ আমি ফলগুলো ধুয়ে রেখে দিই, আসার পরে কাটা যাবে। তার আগে বাদ বাকি যে কাজগুলো আছে ওইগুলো করে নেবো। শসাগুলো দেখেছিস কি সুন্দর, একেবারে দেশি শসা। টুটির জল পরে কিরকম আস্তে আস্তে নতুন লাগানো হয়েছে, নতুন বাড়ি পড়বে গপ গপ করে, তাহলে তো ধুতে সুবিধা না।
তোর পাপার এই লেবুগুলো আর একটু পাকা দেখে আনতে হতো, বেশি সবুজ সবুজ। তুই কি উপোস বাবা?
না।
তোর পাপা উপোস, স্বামী উপোস, শুধু তুই আর তোর দিদি উপোস না। এই যে ধোয়া গেছে সুন্দর করে, এই জায়গায় রেখে দিই। বাড়িঘর যে কবে সুন্দর করে গুছাবো, এক মাস লাগবে মনে হয় বাড়ি গুছাতে। হয়েছে টিটো, তাড়াতাড়ি কর। কটা বাজে? চারটে বাজতে গেল। একটাই ফুলের মালা গাঁথো। বাড়ির সামনে অনেকগুলো ফুল গাছ লাগাতে হবে, তাহলে আর কিনে কিনে পুজো দিতে হবে না। গাঁথতেই তো পারছি না বাবা। হয়েছে হয়েছে, বয়স হয়ে যাচ্ছে তো, ওর জন্য আর কিচ্ছু হয় না আমার দ্বারা। ছোট করেই করি, কারণ ঠাকুর তো ছোট। দু রকমের এ মিক্স করে করে বানাবো। কলকাতায় কি ধুমধাম হচ্ছে জানিস বাবা পুজো আজকে, প্রত্যেক বাড়ি পুজো হচ্ছে, আর এই জায়গায় খালি আমরাই পুজো দিচ্ছি। কেউ জানেও না এই জায়গার লোক যে আজকে কি পুজো। জানে? কি করে জানবি? কি শরৎ পূর্ণিমা হচ্ছে কেউর বাড়ি? তার মানে পূর্ণিমা, তাই পূর্ণিমার পুজো হচ্ছে। সুই ধরে টানাই যাচ্ছে না, একেবারে পিছলে। এই যে একটা এরকম দেবো আর একটা ওরকম, তাহলে বেশি ভালো লাগবে। তুই সারা জায়গায় করিস না, তাহলে ওই জায়গায় কিন্তু আমি ঠাকুরের প্রসাদের থালা সাজাতে পারবো না। ছোট ছোট করে নিয়ে বেরোয় চলে আয়। এবারে যদি দুই ঘরের সামনে দিস, দুই ঘরের সামনে দিতে হবে তো ওই কি তো লক্ষ্মীর পা, তুই মনে হয় পারবি না লক্ষ্মীর পা দিতে। দুই হাত দুই হাত মুট করে করে দিতে আয়। কালকে রাত্রে আমার এত শরীর খারাপ, আমি ভাবলাম মনে হয় আজকে আমার পুজো দেওয়া হবে না, কিন্তু মা আমার হাতের পুজো নেবে, তার জন্য আমার সুস্থ করে দিয়েছে। কিন্তু রাত্রিবেলা একদম ঘুম হয়নি। দেখায় দিন বাবা দিদির কতটুকু হয়েছে।
কই দিদি দেখি। হুম, ভালো হয়েছে যে।
তোর মামারে বললাম যে পুজো করবো আয়, তো ওরাও পুজো করবে, তার জন্য আসলো না। সবাই তো পুজো করে, নিজের বাড়ি ফেলে রেখে কি আমার বাড়ি আসবে? বললাম নতুন বাড়ি করেছি আয় দেখে যা। আসবে এখন পরে, পরে একদিন এসে দেখে যাবে, ঘুরে যাবে। বৃষ্টি আসছে নাকি বা?
না মনে হয়।
আর বড় করবো? ঠাকুরটা তো ছোট, এরকমই মানাবে, বেশি করলেই হচ্ছে ইয়ে হয়ে যাবে, একেবারে নিচে লটকে থাকবে। ছোট করেই করলাম, আর বাদ বাকিগুলো অন্য কাজে লাগাওনি। বাবা বিশাল শক্ত।
এই শোনা, হয়ে গেল লুচি ভাজা?
হ্যাঁ কমপ্লিট, শুধু একটা লুচি বাকি। শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম ত্রৈলোক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভী যথাতসং স্ত্রী। প্রসাদ নেওয়ার জন্য সবাই চলে এসছে, আমার বর প্রসাদ দিচ্ছে আর আমি সবাইকে ধরে ধরে দেবো। হয়েছে?
হ্যাঁ নাও, দিয়ে আসো। এ
এতে এতে সুজি দাও। নাড়ু কই? নাড়ু দিনি, দেখো প্রসাদ সাজাচ্ছে, নাড়ুই দিনি আসল জিনিস।
নাড়ু দেবো দিচ্ছি
নাড়ু দাও, এর উপরে দাও,
একটা করে।
দেবো দেবো লাড্ডু দাও, কিচ্ছু দিনি, লাড্ডু রয়ে গেছে, নিয়ে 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 ওর দিয়ে দিব। এই যে
আজাও আজাও, প্রসাদ লো। ব্যাটো।
তুইও বয় এখানে, তুই ফটো তুলবি বলে।
কে আমি?
হুম।
এক সাইডে দিচ্ছি।
এই তুমি পুজো করে প্রসাদ খেতে বসে গেলে?
তো কি করব, আমার পুজো করা হয়ে গেছে, খিদে পেয়েছে, খেতেও বসে গেছি। এই দেখো।